আজ থেকে প্রায় 500 বছর আগের কথা। আদিগঙ্গা বয়ে যেত জয়নগর মজিলপুর এলাকা দিয়ে। সেখানকার বিখ্যাত তন্ত্র সাধক ছিলেন ভৈরবানন্দ। একদিন বিদেহী আত্মার পিছন পিছন তিনি চলতে থাকেন। কিছু দূর গিয়ে তিনি দেখেন তিনি এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এবং সেখানে একটি বাচ্চা মেয়ে তার দিকে তাকিয়ে হাসছে। বাচ্চা মেয়েটি হাসতে হাসতে কোথায় যেন একটু এগিয়ে অদৃশ্য হয়ে যায়। সেই দিকে ভৈরবানন্দ এগিয়ে গিয়ে দেখেন নদীর ধারে এক পাথর পড়ে আছে এবং তাতে এক অদ্ভুত মা কালীর বিগ্রহ। তিনি ওই মূর্তির সামনে যেতেই সেখানে হাজির হন স্বয়ং মা কালী। তিনি বলেন, ভৈরবানন্দ, তোর সাধনায় আমি খুশি হয়েছি, তাই আমি তোর হাত ধরেই প্রতিষ্ঠিত হতে চাই। তখন তিনি ওই পাথরটি তুলে নিয়ে গিয়ে খড়ের ছোট্ট একটি মন্দির তৈরি করে তন্ত্রমতে পুজো শুরু করেন এবং পাশের গ্রামের জমিদার রাজেন্দ্র চক্রবর্তী ছিলেন তার ভক্ত। তিনি তাকে নিয়ে এসে ওই মন্দিরের দায়িত্ব দিয়ে কাশী ঘুরতে চলে যান। তিনি নিয়মিত মায়ের পুজো শুরু করলে কিছুদিন পর মা স্বপ্নাদেশ দিয়ে তাকে বলেন পাশের পুকুরে এক নিম কাঠ পড়ে আছে, তিনি যেন নিজে হাতে সেই নিম কাঠ তুলে এনে মায়ের মূর্তি তৈরি করে পুজো শুরু করেন। কিন্তু রাজেন্দ্র চক্রবর্তী ছিলেন বাতের রোগী। মা তাকে স্বপ্নে তৎক্ষণাৎ এক বাতের ওষুধ দেন এবং বলেন সেটি জনসমক্ষে ছড়াতে। সেই ওষুধে সুস্থ হন রাজেন্দ্র চক্রবর্তী এবং মূর্তি তৈরি হয় মা ধন্বন্তরী কালীর।